আমি এক্ষুনি কিছুক্ষণ আগে আলোচনা করে দিলাম। চলো, আমাদের অক্সিলারি ভার্ব আছে, এর গঠনটা কি করেছি এখানে? Am, is, are plus subject, ভার্বের আইএনজি কোন ফর্ম, কোন টেন্সে থাকে আইএনজি? কন্টিনিউয়াসে, প্লাস অবজেক্ট, তাই না? এটা তাহলে কোন টেন্স আমরা জানলাম? Present continuous. Dipa, বোঝা যাচ্ছে? আমি তোদের গ্যারেন্টি সহকারে বলছি, সবাই পারবে, ভয়েসটা করতে সবাই পারবে, গ্রামার সবাই পারবে। যে জায়গাটাকে বলে দিচ্ছি ওই জায়গাটাকে গুরুত্ব দে। যে জায়গাগুলোকে বারবার করে পড়ার কথা বলছি ওই জায়গাগুলোকে গুরুত্ব দে। দেখ, পড়াশোনাটা গাধার মতো পড়লে হবে না, একটা টেকনিক নিয়ে পড়তে হবে, যে টেকনিকটা অ্যাপ্লাই করলে আমার রেজাল্টটা হয়তো অল্প পড়েও আমি 80% পেতে পারি, সেই টেকনিকটা অ্যাপ্লাই করতে হবে। গরুর মতন খালি পড়ে গেলে হবে না, ঠিক আছে? ওই গরুর মতো এক হাঁড়ি জল খেলাম, পেটটাকে টুমটুম করে ভরে রাখলাম, এইভাবে করে চললে হবে না। আমার কথা হচ্ছে কি, তোদেরকে পড়াশোনাটা এমন সিস্টেমে করতে হবে যে কোনটাকে বাদ দেবো, কোনটাকে পড়বো, আর কোনটাকে একবার থেকে 10 বারও পড়তে হবে, আর কোনটাকে একবারও পড়বো না। বইয়ের মধ্যে সেই পড়াটা আবার আছে, কিন্তু আসবে না এবার পরীক্ষায়। কিন্তু কোনোটাকে আমাকে 10 বার পড়ে 10 বার লিখতে হবে, যেন লেখাটা আমার নিখুঁত হয়, স্যারের কাছে যেন আমার যেন ভালো প্রমাণিত হয় যে না, আমি ভালো লিখেছি, স্যার যেন খুশি হয়ে নাম্বার দেয়। ঠিক আছে? কি বললাম? এটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে গঠনটা আমি দিয়ে দিলাম। এর নর্মাল গঠনটা তোরা সবাই জানিস। কি নর্মাল গঠন? Subject plus am, is, are plus ভার্বের সাথে আইএনজি ফর্ম ব্যবহার হয়, তাই না? এটাই তো। তাহলে এটা যদি আমি ইন্টারোগেটিভ করি তাহলে কেন আমরা বুঝতে পারবো না? এটাকে আমাকে জানতে হবে সাবা। বারবার করে বলে দিচ্ছি তোদেরকে, কথাগুলো কান দিয়ে এখানে ঢুকাচ্ছিস, বাড়িতে গিয়ে ভুলে যাচ্ছিস। এরকম করলে জিন্দগিতে ভালো রেজাল্ট করতে পারবি না। পাস আমরা তোদেরকে করিয়ে দেবো বা পাস তোরা করে যাবি, ঠিক আছে, কিন্তু ভালো রেজাল্ট করা নিয়ে খুব মুশকিল আছে। তাহলে এখানে কি আছে? অক্সিলারি ভার্ব আছে, এম আছে। এখানে কি আছে? সাবজেক্ট I আছে। এখানে কি আছে? ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম আছে। এখানে কি আছে? একটা এ এন দি কি আর্টিকেল আর এসে, এটা প্রবন্ধর কথা বলা হয়েছে। তাহলে এটাকে কি করব আমরা? আগের নিয়মে এটাকে কি করব? অ্যাসার্টিভ করব, ইন্টারোগেটিভ। তাহলে অ্যাসার্টিভ করলে এই সূত্রটা এখানে বসে যাবে। যাবে কি যাবে না? সবার কি মাথায় ঢুকছে না ঢুকে না? মাথায় না ঢুকলে বলিস, মাথায় আমাকে বাড়ি মারতে হবে।
কি অ্যাসার্টিভ করলাম। এবার কি অ্যাসার্টিভ করলে কি আমার ভয়েসটা করতে সুবিধা হবে নাকি হবে না? হবে না বলতো? আই কি হবে তাহলে? I am writing. আমি তোদেরকে জান দিয়ে এখন করতে বলবো না, তোরাই জান দিয়ে করবি, ঠিক করবি, কিন্তু এখন করতে বারণ করব। যখন তোরা শিখে যাবি, যখন তোদের অভিজ্ঞতা হয়ে যাবে, তখন তুই টেকনিকটা কাজে লাগাবি। এখন হুট করে জাম দেবি না। চারটা ধাপে শিখাচ্ছি, চারটা ধাপেই শেখার চেষ্টা কর, ঠিক আছে? অ্যান এসে আমাদের এইরকম করে সুন্দরভাবে কোনো স্যারই কিন্তু আমরা এই টাইমে এই জায়গায় পাইনি টিচার, বারবার করে বলছি, ঠিক আছে? আমরা সবসময় যুদ্ধের মাঠে লড়াই করে এই জায়গায় দাঁড়িয়েছি। তারপরে আমাকে কি করতে হবে? এটাকে ভয়েস চেঞ্জ করতে হবে, তাই না? তাহলে এর ভয়েস চেঞ্জের সূত্রটা আমরা জানি না, লিখে দেইনি আমি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ভয়েস চেঞ্জের সূত্র আমি লিখে দিয়েছি, subject plus am is are plus being plus ভার্বের V3 plus by plus object. কি লিখে দিয়েছি কিনা এই সূত্রটা? এই দুটো সূত্র আমরা জানি, আগে থেকে জানা আমাদের। তাহলে আমরা কি করব? ভয়েস চেঞ্জ করব, তাই না? ভয়েস চেঞ্জ করলে কি দাঁড়াবে? এন এসে, খাতায় লিখবি না, বোর্ডে আগে দেখার চেষ্টা কর। সাবজেক্ট নিলাম এন এসে, কটা প্রবন্ধের কথা বলা হয়েছে? একটি। এটা কোন পার্সন, কোন number? Third person singular number. তাহলে কি ব্যবহার হবে? ইজ ব্যবহার হবে। এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে ভয়েস করার সময় আমরা ইজের পরে অক্সিলারি ভার্বের পরে কি ব্যবহার করব? বিং ব্যবহার করব, ঠিক আছে? এখানে ভার্বের কোন ফর্ম বসবে? রিটেন, রাইট। দেখ ভার্বের লিস্টটা দেখ, রোট, ঠিক লিখছি না ভুল লিখছি? রিটেন, এটা V1, V2, V3, বোঝাতে পারলাম? রিটেন বাই মি। এটাকে যদি আমি ইন্টারোগেটিভ করি তাহলে কি করব? গঠন কি হবে? এম is আর গুলো সামনে চলে আসবে, am is are plus subject plus being plus ভার্বের V3 plus by plus object দিয়ে ইন্টারোগেটিভ সাইনটাকে আমাকে রাখতে হবে। অনেক ছেলে মেয়ে তোরা ভাবছিস হয়তো কি এত কি স্যার, আমরা তো এমনিতেই কম বুঝি আর আপনি এত কিছু দিয়ে দিচ্ছেন, মাথার উপর দিতে দিয়ে যাচ্ছে, তাই তো? ইজ মানে কি? ইন্টারোগেটিভ সেন্টেন্স, মানে এর ভয়েসটা ইন্টারোগেটিভে করব আমরা। তাহলে ইজ, হ্যাঁ, an essay An essay being written by me.